ও বউ, কি করতেছো? কি করতেছো তুমি এই জায়গায়?
এই তো রান্না করতেছি।
কি রান্না করতেছো?
এই তো আলু বেগুন।
ও, টাকা পয়সা নাই তো কি করা যায় আর?
কেন, তুমি কাজ কাম করবে না তো কি হইবে?
কাজ কাম হচ্ছে না যে কি করা যায় আর।
যান, চলো না একটু ঘুরতে যাই।
সমস্যা নাই। এই
পয়সা নাই, কিনে ঘুরতে যাবা?
তোমার বাপ তো যৌতুকের টাকা দিল না, তাহলে কি ঘুরবে যাওয়া যায়?
সেটা আমার বাবারে কইবা।
আচ্ছা ঠিক আছে, মানে কয়েকদিন টাকা দেওয়ার কথা ছিল, হ্যাঁ? টাকা দেয়নি? হ্যাঁ? আজকে পিটেছি, সারাদিন তোমার ঘরে কান্দিছো। যান চলো ঘুরতে যাবো, বুঝতে পেরেছো? ঘুরতে যাবো, তুমি যাবে আমার সাথে? যাবে বলো?
হ্যাঁ যাবো।
সারপ্রাইজ আছে, একটু উঠো, চলো আমার সাথে চলো। শালা ম্যাগির কোনো কাম নাই, খেয়ে তাহলে ঘুরবে যাওয়া। এই তো আমরা চলে এসেছি। জান, তোমাকে আফ্রিকার জঙ্গল দেখাতে নিয়ে আসছি আমি। জান, কি দেখবো না?
হ্যাঁ দেখবো।
তুমি আমার একমাত্র জান। এই তো দেখো আফ্রিকার জঙ্গল।
এটা?
হ্যাঁ।
ওয়াও, এটা তো খুবই সুন্দর।
তাই তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
চলো একটু তোমাকে ঘুরে দেখাই। ভালো লাগছে না জায়গাগুলো?
হ্যাঁ, খুবই সুন্দর এগুলো।
ও, জান এটা কি?
দেখো তো এটা কি? এটা কি? এটা কি?
আমাদের রাজ্যে কে পা দিয়েছে? কে এটা? কে? এই, কে এটা? হ্যাঁ, একে তুলে নিয়ে যাবো, চলো। চলো, এই, চলো আমাদের গুপ্ত আস্তানা একে নিয়ে যাব।
আমাকে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ?
এই, ঢুকাও এর মধ্যে, ঢুকাও, ঢোকো, এই ঢুকাও একে, আমাদের গুপ্ত আস্তানায় নিয়ে যাবো একে।
এমন একজনের সঙ্গে বিয়ে করলাম, সে নিজের স্ত্রীর ইজ্জত রক্ষা করতে পারে না। সে তার লগে আর সংসারই করবো না।